চলে আসলাম আমরা এই যে অনেকদিন পরে রাত্রেবেলা সাগর পাড়ে ঘুরতে ঘুরতে চলে আসছি, আপনাদের ভিডিও দেখাচ্ছি এখানকার এই যে সাগর পাড়ের সৌদি আরবে আসি না, অনেকদিন পরে আসলাম। যারা আমাদের লাইভ ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই এসেন সাগর, ওই দেখতে পারছেন। আর এই যে আপনাদের দেখাচ্ছি যে আমরা ঘুরছি কোথা দিয়ে। এই যে সাগর থেকে প্রায় বেশ খানিক দূরে আমরা অবস্থান করেছি, এখানে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই যে ছোট ভাই ব্রাদার সবাই আছে এখানে, এরা ফটো তুলতেছে, প্লাস সবাই দেখতেছে আমরা কি করতেছি না করতেছি, ঠিক আছে। তা আপনারা যারাই আমাদের ভিডিওটি দেখছেন সবাই একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের ভিডিও বানানোর উৎসাহতা দিবেন। তবে আমরা হলাম এখানে নিত্য নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, এই কারণে আমরা আসছি। এই যে দেখেন সৌদি আরবের মতো জায়গা, শর্ট প্যান্ট পরেও এখানে ঘুরে মানুষ। এরপরে মনে করেন যে যারা আছে, যে অনেকে রাউন্ড দিয়ে বেড়াচ্ছে, অনেকে ঘুরে ঘুরে যে আড্ডা দিয়ে বেড়াচ্ছে এখানে বসে বসে। যারাই আছে আমরা সবাই ঘুরতে এসেছি। তবে আপনারা অনেকদিন পরে আপনাদের আমি এই ভিডিও দেওয়ার সক্ষম হলাম, কারণ আমি এই যে দুজনে জিম করতে করতে আসছে, আমি অনেকদিন পরে আপনাদের ভিডিওটি দিলাম। আমাদের ব্লগটি কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। প্লাস আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন যারা হয়ে থাকেন সবাইকে বলছি, নতুন নতুন বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন সবাই। অনুগ্রহ করে বলছি যে আপনারা যারা সৌদি আরব নতুন আসতে চাচ্ছেন তাদেরকে কিছু বিষয় তুলে ধরতে হয়। আপনারা আসার আগে কিছুটা হলেও এই ভিডিওটি দেখবেন, দেখে তারপরে আসবেন, কারণ এখানে বাঙালি অভাব নেই, বর্তমান বাঙালি প্রচুর ঢোকা ঢুকছে, যার জন্য কাজ কাম একটু কমই হচ্ছে, ঠিক আছে। আপনারা যারা দেখছেন সবাই একটু দেখবেন, সবাই আপনারা দেখবেন। আর ছোট ভাই ব্রাদার আছে এখানে দৌড়াচ্ছে, হ্যাঁ সবাই দেখবেন আপনি, হ্যাঁ সবাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, লাইভটা দেখবেন। এই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝবেন যে কত লোক আছে এখানে বাংলাদেশের বাঙালি লোকের। তারপরেও অনেক কিছু আছে, অনেক সময় বলার থাকে না, বলতে হয়, না বললে নয়। সেটা হলো সৌদি আরবের যে নিয়মকানুন, এখানকার নিয়মকানুন অবস্থা খুবই ভয়াবহ। আপনারা যারা আছেন আমাদের পাশে থাকবেন।